নমস্কার, সাফ কথার পর্দায় আপনাদেরকে স্বাগত জানিয়ে আজকে যে বিষয়টা আপনাদের সামনে তুলে ধরব সেটা হৃদয় বিদারক বলতে পারেন, একেবারে স্পর্শ করে যাবে মনে। সেটা হচ্ছে, আমরা ছোটবেলা থেকে শুনে আসছি সেই আম পাকে বৈশাখে, কুল পাকে ফাগুনে, কাঁচা ইট পাকা হয় পোড়ালে তা আগুনে। সত্যি তাই, কাঁচা ইট আগুনে পুড়িয়ে পাকা করে একেবারে মালিকদেরকে পাকাপোক্তভাবে লক্ষ কোটি টাকা আয় করিয়ে দিচ্ছে বাইরের থেকে পরিযায়ী শ্রমিকরা এসে। কিন্তু তাদের থাকার জন্য পাকাপোক্ত ব্যবস্থাপনা রয়েছে কিনা, মালিকরা কতটুকু পাকাপোক্ত ব্যবস্থাপনা করছে, ব্যবস্থা রয়েছে, সেটা নিয়ে লাখ টাকার প্রশ্ন রয়েছে। কোথায় জানেন? বিলোনিয়ার চিত্তামারা স্থিত এলাকা থেকে। কখনো বা পরিযায়ী শ্রমিকদের বাচ্চা জলে পড়ে জলে পড়ে পুরো প্রাণনাশ হচ্ছে, কোলের বাচ্চা। কখনো বা কোলের বাচ্চা ভাট্টাতে যে গাড়ি আছে গাড়ির চাকার তলায় চাপা পড়ে, মানে চাকার তলায় পিষ্ট হয়ে শেষ, প্রাণহানি হচ্ছে। কখনো বা ওই ভাট্টারই শ্রমিকরা নিজেরা যারা কাঁচা মাটিকে পাকা ইট বানিয়ে মালিকদের ইনকাম পাকা করছে, ওনাদের থাকার ব্যবস্থাপনা দেখলে আপনাদের চোখে জল আসবে। থাকার ব্যবস্থাপনা, যে থাকার একটা সুস্থ যে পরিবেশ, সেটা নেই। শুধু তাই নয়, সেখানটায় যে বাচ্চাগুলো রয়েছে সেই বাচ্চাগুলোদেরকে নিয়ে, বাচ্চাগুলোদেরকে দিয়ে ভারী ভারী ইটগুনা, যারা মানে বুকে বই নিয়ে স্কুলে যাওয়ার কথা, সেই বাচ্চাগুলো বুকের মধ্যে ইট নিয়ে তুলে তুলে নিয়ে যাচ্ছে। কিন্তু অজুহাত দেখানো হচ্ছে কি জানেন, যখন দপ্তর থেকে যখন আধিকারিকরা ভিজিট করছেন তখন ওনাদের বলা হচ্ছে মা বাবাকে, অনেক সময় মা বাবা কাজে যখন থাকে ওনাদেরকে সাহায্য করার জন্য নাকি ওদেরকে দেখা যায়। আপনাদেরকে দেখাবো একেবারে তথ্য প্রমাণ সাপেক্ষে সত্যি কি ঘটনাটা বিভিন্ন ভাট্টাতে এভাবে হচ্ছে। এবং ওদের এই কষ্টার্জিত ঘাম ঝরানো টাকা পাওয়ার জন্য এই কিছুদিন আগে বিলোনিয়ার দপ্তরে এসে আধিকারিকদের সামনে নালিশ করে, উচ্চ আধিকারিক উপস্থিত ছিলেন, সাফ কথার পরিবার ছিল সাথে, রাষ্ট্রবাদী কার্যকর্তারা সাথে ছিল, সেখান থেকে ওদের সামনে বসে ওদের সাথে কথা বলে তারপর ওদের টাকা আদায় করে দিতে হলো। তাও নয়, মালিকের ভাবভঙ্গি দেখলে আপনি শিউরে উঠবেন, অথচ এখনো পর্যন্ত টাকা ক্লিয়ার নেই। সেই বিহার থেকে ফোন আসছে যে স্যারদের সামনে টাকার ডিমান্ড ছিল যে ওনারা টাকা পরিশোধ করে দেবেন, অথচ সময় মতো দেননি। এর মানে ভাট্টার মালিকরা কিন্তু সাংঘাতিকভাবে জানেন যে কিভাবে ওটাকে ম্যানিপুলেট করতে হবে, নতুবা কেন হচ্ছে না। আধিকারিকরা যদি ভিজিট করে থাকেন, শিশু শ্রমের বিষয়ে ভিজিট করে থাকেন, সুরক্ষার জন্য ভিজিট করে থাকেন, এখনো হাতে গোনা দুই দিন হয়নি, ললিতা দেবী মার্ডার হয়ে গেছেন ঘরে, রাত্রিবেলা মার্ডার হয়ে গেছেন, সকালবেলা স্বামী পলাতক, ওকে পুলিশ ধরে নিয়ে এসছে, উনি খুন করে চলে গেছেন। তাহলে ভাট্টার যে চত্বর রয়েছে, এই চত্বরটা শিশু মৃত্যু, শিশু শ্রম, তারপর পরিযায়ী শ্রমিকদের শ্রমের টাকা, কিংবা ললিতা দেবীর মতো যে লোকটা রাত্রিরে মার্ডার হয়ে গেছে, সকালবেলা পুলিশ গিয়ে তারপর সেখানটায় তদন্ত করার জন্য ওনারা গিয়ে ডেড বডি নিয়ে এসছেন। তবে এটাই শেষ নয়, বারবার বিলোনিয়া চিত্তামারা স্থিত যেসব এলাকা আছে ওই এলাকাতে যে ভাট্টাগুলো রয়েছে সেখান থেকে বিভিন্নভাবে বিক্ষিপ্তভাবে বিভিন্ন ঘটনা উঠে আসছে। তবে এখানে কিন্তু অনেকের একটা প্রশ্ন রয়েছে যে এই পরিযায়ী শ্রমিকরা ওখান থেকে যে আসছে, এসে যেই নিয়ম নীতি রয়েছে আধিকারিক দপ্তরের তরফ থেকে, সেখানে নাম নথিভুক্ত করে ওদের নথিপত্র রাখা হচ্ছে কিনা, সত্যি আইডি প্রুফ নিয়ে আসছে কিনা, সত্যি ওদের পরিচয়পত্র আছে কিনা, সে বিষয়ে ম্যানেজার কিন্তু পরিষ্কার বলতে পারেননি। এই যে ললিতা দেবী মার্ডার হলেন, সেই ললিতা দেবীর মার্ডার নিয়েও উনি কিন্তু সদুত্তর দিতে পারেননি। কারণ ওনাদের কাছে সত্যি কতটুকু কতগুলো পরিযায়ী শ্রমিকের কতটুকু বীমা করা আছে কিংবা ওদের পরিচয়পত্র সংগ্রহ করা আছে কিনা, সেটা কিন্তু প্রশ্নের মুখে। তো আমাদের কথা একটাই, আমরা অনুরোধ করব ভাট্টা শ্রমিকের ভাট্টা শ্রমিকের স্বার্থে, ভাট্টা শ্রমিকদের সুরক্ষার্থে, যেহেতু তারা বহির্রাজ্য থেকে আসে এখানটায় কাজ করার জন্য, ওনাদের সামনের দিনের জীবনের স্বার্থে, জীবন সুরক্ষার স্বার্থে বীমা প্রকল্পগুলি যাতে সঠিকভাবে নিরীক্ষণ করা হয়, তারপর ওনাদের যে বাচ্চাগুলো রয়েছে তাদের হাতে ইট তুলে না দিয়ে যাতে বই তুলে দেওয়া হয়, এই বিষয়গুলো। পাশাপাশি যদি একটি খুন হয়ে যায়, মানে ভাট্টার ভেতর যদি একটি খুন হতে পারে, তাহলে সেই ভাট্টার চত্বর কতটুকু সুরক্ষিত সেই বিষয়ে দপ্তর এবং ভাট্টার মালিককে এ বিষয়ে অনেকটা সচেতন হওয়ার জন্য আমাদের সাংবাদিক মহল থেকে এবং সাফ কথার পরিবারের পক্ষ থেকে বিশেষভাবে অনুরোধ করছি, আপনারা একটু বিষয়টা দেখবেন।